হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো যারা একাদশ শ্রেণীতে দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা করছো বিভিন্ন স্কুলগুলোতে, তাদের জন্য আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের যে ইতিহাস বিষয়টি রয়েছে সেখান থেকে তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ চার নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্নমান চারের জন্য যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, ইউরোপের মুদ্রণ বিপ্লবের পটভূমি কি ছিল? পরবর্তী প্রশ্ন, সমুদ্র অভিযানে কলম্বাসের ভূমিকা আলোচনা করো। নেক্সট রয়েছে, পর্তুগাল কেন প্রথম ভৌগোলিক অভিযান শুরু করেছিল? নেক্সট রয়েছে, জাহাজ শিল্পের প্রযুক্তিগত উন্নতি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট প্রশ্ন, মুদ্রণ বিপ্লবের সাংস্কৃতিক প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট নেক্সট রয়েছে ভাস্কো ডা গামা কে ছিলেন? নেক্সট রয়েছে ভাস্কো ডা গামা কে ছিলেন? নেক্সট রয়েছে জিওর্দানো ব্রুনো সম্পর্কে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, অপরাসায়ন বিদ্যা চর্চার ক্ষেত্রে প্যারাসেলসাসের ভূমিকা লেখো। নেক্সট রয়েছে নয় নম্বর প্রশ্ন, ভৌগোলিক অভিযানের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, আধুনিক রসায়নবিদ্যার অগ্রগতির পরিচয় দাও। তো এই মাত্র দশটা প্রশ্ন তোমরা যদি পড়ো তাহলে তোমাদের এই অধ্যায় থেকে প্রশ্নমান চারের গুলো হয়ে যাবে। তো এর পরবর্তী পার্ট আমাদের আসতে চলেছে, যেখানে আমরা প্রশ্নমান আটের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.